তো বাবা এটা আপনি কত চাচ্ছেন?
এটা 1,10,000।
1,10,000 চাইতেছেন। আচ্ছা, এই হাটের লোককে সবাই 1,10,000 চায়, খালি কম বেশি চায় না।
না না, কম বেশি হয় না, কম বেশি হয়।
হ্যাঁ দর্শক একেবারে দেখেন, একেবারে ভালো মানের। আপনাদেরকে বলি না, ভালো জিনিসের ভালো দাম। এটা কি ভাঙবেন না?
না না।
কোনোভাবে না। আচ্ছা, এটা ভাঙবে না কোনোভাবে। তো বয়সটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই 7-8 মাস,
7-8 মাস। ভাই একটু সরেন অল্প। 7-8 মাস বয়স। কত চাচ্ছেন দাম?
দাম 85 চাচ্ছি।
85,000 চাচ্ছেন।
জি, 75 পর্যন্ত বলছে।
বলছে কেমন দাম? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার কাউনিয়া উপজেলার বিখ্যাত টেপামধুপুর হাটে। একেবারে প্রচুর কিন্তু আসলে ক্রস ফিজিয়ান গরু আমদানি হয়ে থাকে এই টেপামধুপুর হাটে। আমি বলবো ক্রস গরুর জন্য বিখ্যাত। আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন। যদি 2 গাড়ি 4 গাড়িও কিনতে চান কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, হাটটি বসে সপ্তাহে একদিন শনিবার। তো আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা আসেন, ব্যাপারী ভাইরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবেন তারই একটা ধারণা দেবো। তো আসেন দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ না না না,
দাঁত হয় নাই তো? না, দাঁত হয় নাই। তো আসলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 95।
95,000 চাচ্ছেন।
জি, দাম দেয় 80,000।
বলে কেমন? 80,000 দিছে, ছাড়েন নাই।
হুম, না,
টার্গেট কেমন? 82।
টার্গেট এইরকম এরকম
হ্যাঁ এরকম। বয়সটা কেমন হবে? 18 মাস।
বয়স কয়
হ্যাঁ 18 মাস হবে।
ওইরকম হবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে আসেন, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে বাচ্চা। চাচা ও ভুলে গেছি বাবা, দেখি নাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বয়সটা কেমন হবে ভাই বাচ্চাটার?
বয়স ভাই, বয়স অনেক কম, বছরের নিচে হবে।
কেমন হবে বছর? 8 মাস না 10 মাস?
জি, 10 মাসের মতো হবে।
10 মাস হবে। দাম কত চাচ্ছেন?
দাম 1,10,000 চাচ্ছি।
10 মাসের বাচ্চা 1,10,000 চাচ্ছেন।
হ্যাঁ, বাছুরের তো দাম ভালো, যে মান ভালো।
হ্যাঁ কেমন বলে
1,10,000 চাচ্ছি।
চাচ্ছেন তো, বলে কেমন?
জি, বলে 80, 82, 85 বলতেছে, না দেই নেই।
85ও বলছে, দেন নাই। টার্গেট কেমন? 90।
টার্গেট 90।
90 টার্গেট একেবারে।
জি,
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, এটা 90 টার্গেট। ওটা
ওটা 85 চাচ্ছি,
85,000 চাচ্ছেন, বলে কেমন?
বলে 78, 79, 77।
বলে।
জি,
ওটার টার্গেট কেমন? 80।
এটা 80 হলে বেচবো।
আচ্ছা ঠিক আছে। ওটার বয়স তো একটু কম হবে, একটু কম হবে। এই টেপামধুপুর হাটে কিন্তু প্রচুর ক্রস গরুর জন্য বিখ্যাত। দেখেন আপনারা, একেবারে রসুনের ছালের মতো পাতল চামড়া। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
আল্লাহর কাছে আছে ভালো।
কেমন হবে বয়স বাবা? 15-16 মাস?
না না, এটা 10 মাস।
কম হবে আরো? 10 না আর একটু বেশি হবে, 1 বছর।
না 10, এখনো দুধ খায় না।
হ্যাঁ 10 মাস। দুধ খায় এখনো?
হুম, হ্যাঁ এখনো দুধ খায়।
আপনার বাড়ির বাবা দুধ খায়। কত চাচ্ছেন দাম?
10, 1,10,000।
10। বলে কেমন?
85।
85,000 বলছে।
85,000 বলতেছে।
চিন্তা ভাবনা আপনার 90?
না, 90 তো দেওয়াই যাবে না, ওপরে যাওয়া খাইবে, মনে করেন লাখের কাছাকাছি যাইতে হবে।
তো কততে দিবেন? উপরে যা হয়। আচ্ছা ঠিক আছে, একটু মাথাটা উঁচা করে দেখালে হয়তো বোঝা যায় তো। আসলে ও হাটে আছে, একটু ভয় করে। আচ্ছা এইদিকে দেখবো ভাই, এটা কার? কোন চাচার? এদিকে আসেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
80 হলো।
তো বাবা এটা আপনি কত চাচ্ছেন?
এটা 1,10,000।
1,10,000 চাইতেছেন। আচ্ছা এই হাটের লোককে সবাই 1,10,000 চায়, খালি কম বেশি চায় না?
না না, কম বেশি হয় না, কম বেশি হয়
হ্যাঁ, কারণ আমি চারজনকে জিজ্ঞাসা করলাম, চারজনে 1,10,000 করে চাইলো। তা আপনি একটু বেশি চাইতেন বলে কম চাইতেন?
না, কম বেশি হইব।
আসলে কেমন বলে বাবা, সঠিকটা বলেন।
90, 85, 90
90 টার্গেট কেমন?
টার্গেট 90 হলে বেসাম না।
তার নিচে হবে না। আচ্ছা ঠিক আছে, দেখেন জায়গা আছে প্রচুর, পালার জিনিস তো একেবারে ভালো জিনিসের ভালো দাম, একেবারে দেখেন ট্যাপা।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, তো কি গরু কেনার জন্য আসলেন না বেচার জন্য?
বেচছি একটা।
বেচছেন একটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো বিক্রি করেন ইনশাল্লাহ। আমি একটু কাজ না, একটু কাজ করি তারপরে কথা বলি, একটু কাজে আছি, চলতেছে রানিং।
আপনি বাড়িগুলো বেচেছেন?
একবারে।
এইদিকে মনে হয় দামাদামি চলতেছিল, দেখি কত বলে।
হ্যাঁ ভাই, চলছে দামাদামি।
কত বলছিলেন?
দাম চাচ্ছি 115।
ভাই দাম চাইছে হইলো 115।
15 চাইতেছেন, বলছেন কত?
হ্যাঁ, বলছি হইলো 88,000।
88,000। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো জ্ঞানগঞ্জ বাজার।
দেয়ানগঞ্জ। এটা তো পড়লো হলো পীরগাছা থানায়।
এই পীরগাছা থানায়। জি, পালার জন্য।
পালার জন্য কিনতে চাচ্ছেন তো ভাই দেয়া যায় না?
না ভাই, আমার কেনা বেশি।
কত হলে দিবেন?
কাকু না
আমি মনে করেন যে 100 ভাঙতে চাচ্ছি না আর কি।
না না, এটা আবার বেশি হয়ে যায়,
এই 95 96 হলে দেবো।
না ভাঙিয়ে হবে না।
না দেবো, ভাঙিয়ে 95 96 হলে দেবো।
হ্যাঁ সইও তো দিবেন না।
না দেবো,
না না না,
হ্যাঁ সই কোনটা কইছি আমার বুঝছেন আমি কি বলছি?
দেবো, ভাঙিয়ে হলে দেবো।
সই
100।
90-র কথা,
90 বলছি।
না না, 90 দেবো না ভাই,
90 বলছে।
হ্যাঁ
এই দেবে না ভাই,
না 90 বেশি কেনা আমার।
দিবেন না? না
না।
না না না।
আচ্ছা ঠিক আছে, আসলে ভালো জিনিসের ভালো দাম। দেখেন এই টেপামধুপুর হাটে দেখেন হাজার হাজার বাচ্চা, কয়টি আপনাদেরকে দেখাবো। তা আপনারা আসলে এক গাড়ি, দুই গাড়ি, 10 গাড়ি কিনতে পারবেন। তা আসেন দেখি আরো দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই।
বয়সটা কেমন হবে?
ভাই 7-8 মাস।
7-8 মাস। ভাই একটু সরেন অল্প। 7-8 মাস বয়স। কত চাচ্ছেন দাম?
দাম 85 চাচ্ছি।
85,000 চাচ্ছেন।
জি।
বলছে কেমন দাম?
75 পর্যন্ত বলছি।
সই করে হলে ছাড়বেন?
জি জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি বললেন আপনি? পানির দামে যারা কিনতে আসে তারা বলে আগুন, আর আপনি বলেন।
হ্যাঁ, না না, পানির মতন দর, পানির মতন।
আচ্ছা ঠিক আছে, এটা 80,000 হলে ছাড়বে বলতেছিল। এইদিকে দেখি এক জোড়া। চাচা ভালো আছেন বাবা? এই জোড়া কত চাচ্ছেন?
জোড়া যাচ্ছে 185।
185,000 চাচ্ছেন, 95,000 টাকা করে। কেমন বলে?
60 পর্যন্ত কয়।
60 পর্যন্ত বলে। টার্গেট কি 70 হলে ছাড়বেন?
65-70 হলে ছাড়বো।
ছাড়বেন না? আচ্ছা ঠিক আছে। দেখেন এই যে এই জোড়া খুব ভালো মানের, আপনাদেরকে যদি দেখায় দেই, এই দেখেন একেবারে খুব ভালো জাতের ভালো মানের। দর্শক একটা জিনিস আপনাদেরকে বলি, এই যে দেখেন ক্রস গরুগুলো দাঁড়িয়ে আছে এই টেপামধুপুর হাটে, ওর হাইটটা দেখেন একেবারে লেভেল। তো আপনারা কিনবেন, লেভেল দেখবেন, ওর হাইট লেভেল আছে কিনা, যদি থাকে তাহলে কিনবেন। এর বৈশিষ্ট্যটা দেখে কিনলে আপনারা ঠকবেন না। এ গরু বিশাল বড় হবে, এটা মাথায় রাখবেন আপনারা। তো দেখি এটা কেমন চায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভালো ইনশাল্লাহ।
কত চাচ্ছিলেন এটার দাম?
1,10,000 চাই।
10 চাইতেছেন, বলে কেমন?
85, 90, 90 বলছে।
85 বলে, 90 বলছে। টার্গেট কেমন, সই না ভাঙ্গিয়া?
95 পর্যন্ত হলে দিয়ে দেবো।
ভাঙ্গি হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ভেঙে হলে বেচবে। একেবারে দেখেন, দেখায় দেই তাহলে হয়তো বুঝবেন, ভেঙে হলে বেচবে। এদিকে দেখেন প্রচুর আছে এরকম লেভেলের গরু প্রচুর আছে। এই দেখেন, এগুলাও কি একই একই দাম এগুলারও? দেখেন আপনাদেরকে দেখাই দেই। এটা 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 লাখের উপরে বেচা বিক্রি, এর নিচে হবে না। দর্শক একেবারে দেখেন, একেবারে ভালো মানের। আপনাদেরকে বলি না, ভালো জিনিসের ভালো দাম। এটা কি ভাঙবেন না?
না না,
কোনোভাবে না। আচ্ছা এটা ভাঙবে না কোনোভাবে। তো আসেন একটু ছোট বড় সব মিলিয়ে দেখাই, তাহলে হয়তো বুঝবেন। একটু দেখাই। ভাই ভালো আছেন?
আছে ভাই।
জোড়াটা কেমন চাচ্ছেন
ঘোড়াটা ভাই আমার তো না, ওই যে ওই লোকের গরু, এখন কত চাচ্ছে তা তো জানি না।
তা জানেন না আপনি? আচ্ছা ঠিক আছে, না জানলে তো বলার দরকার নেই।
না না, ভালো আছে, ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, না জানলে দরকার নেই। ভাই ভালো আছেন? কেমন বয়সটা হবে?
কয় মনে হয় 14-15 মাস।
14-15 মাস হবে। চাচ্ছেন কেমন?
চাই ভাই 105,
105। দাম দিতেছে কত?
80, 85, 90।
85-90 দিছে হাইস্ট।
90 এখনো কয় নাই, 2000 কম গেছে।
তাহলে সই করে হলে দিবেন?
90 হলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, টার্গেট সই হলে ছেড়ে দিবে। একেবারে দেখেন।
ওই আমার যেটা দাম করছে
কত বলছিলেন ভাই?
2 কম 90
2 কম 90 বলছি ভাই, দেয় না তো,
দেন জ্যাটো হয় সমস্যা কি?
লস হয়
জ্যাটোর কথা বললেন, 2000 টাকা কমত দিবেন না?
না।
হ্যাঁ, আরেকটু বাড়ায় দেন তো।
বাড়ালে আরো খরচ আছে না, আরো খরচ আছে, গাড়ি ভাড়া আছে।
কোন এলাকার থেকে আসছেন?
আমরা আছি নীলফামারি থেকে।
নীলফামারীর থেকে। কি খরচ আছে তো, নিয়ে যায় তারা ব্যবসা করবে না?
নীলফামারি বাড়ি দেওয়া যাবে না ভাই,
হ্যাঁ, দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, দিবে না, দিবে না বলে। দেখেন,
এ বাবা দিলে দাও, মাল কিনা শেষ আমার।
90-এর উপরে জানি ভাই, 90 ভেঙে দেবো না, 90 ভেঙে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে না, একেবারে কিরা খাইছে ভাই, দেয় না, কিরা খাইছে দেয় না।
কিরা খাইছে কিরিয়া।
দেখি একটু ছোট বড় মিলায় দেখাই, কিছু বড় দেখালাম, একটু ছোট দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বয়সটা হবে?
7 মাস বয়স ভাইয়া।
7 মাস হবে। কেমন চাচ্ছেন দাম?
75,000।
75,000 চাচ্ছেন। বলে কেমন?
65, 66।
বলে 2-1 হাজার আগাইতে আগালে হবে?
ওরকম আর কি বাস।
আচ্ছা ঠিক আছে, 2-1 হাজার হয়তো আগালে হয়ে যাবে। দেখেন কেমন বয়সটা হবে? 6 মাস, 7 মাস হবে না?
7 মাস ভাই।
চাচা ভালো আছেন বাবা?
হ্যাঁ বা
কেমন বয়সটা হবে বাবা বাচ্চাটার?
কত? 8 মাস।
8 মাস হবে। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75।
75,000। ছাড়া যায় কত হলে বাবা?
কত হলা তোমার দেন?
আমি দিবেন নয়, আমি শুনবো, মানুষ দেখবে,
ও 74 হলে বেচা যাবে, 74 হলে বেচা যাবে।
ভাঙবেন না। আচ্ছা ঠিক আছে, সই করে হলে বেশ করবে। দেখেন একেবারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি আল্লাহ রাখছে বা।
কত চাচ্ছিলেন বাবা এটার দাম?
জাম চাপা লাগছে বাবা 75,
75,000 চাইতেছেন। বলে কেমন
65 আর 63 এই বলছে।
বলছে? টার্গেট কি 67 না 66?
68।
66 67 তো দিবেন না।
না বাবা দিবেন না।
বয়সটা কেমন হবে?
বয়স কেবল 6 মাস বা।
6 মাস। আচ্ছা ঠিক আছে, 6 মাস বয়স। দেখেন আর একটু দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ। কি বলেন?
কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি 65।
65,000 চাচ্ছেন।
65।
দাম কত দিছে এই পর্যন্ত?
60 কয়, 60 ভাঙ্গার কথা কয়।
60ও বলে, 60 ভাঙতেও বলে। আপনার টার্গেট কি সই সই 60-এ লাগবে?
না, 62 হলে বেচামো।
সই সই 60 দিলে দিবেন না?
না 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 না, দাম বেশি তো, এগুলো ফ্রিজিয়ান বাচ্চা না, এ তো ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, দাম বেশি নাকি? হ্যাঁ, বয়সটা কেমন হবে?
বয়স কত এগুলো? 1 বছর।
1 বছর হবে। তাহলে তো 1 বছর হলে মান কম বাচ্চার, তাহলে তো 60,000 দিলে দেয়া লাগে ভাই।
হ্যাঁ,
60,000 হলে দেয়া লাগে না? না চাচা খারাপ বলে? হ্যাঁ,
বাছুর ভালো, বাছুর ভালো না।
কিনতে পারি নাই তো, কিনতে পারি নাই।
কিনতে পারেন নাই না? আচ্ছা ঠিক আছে। দর্শক একেবারে প্রচুর আছে, কয়টি দেখাই আপনাদেরকে, হাজার হাজার বাচ্চা, কয়টি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
কেমন হবে বয়সটা?
এলে মাস 10-11 মাস হয়েছে।
10-11 মাস হবে। কত চাচ্ছিলেন দাম?
70 75।
70,000 75,000 চাচ্ছেন। কেমন হলে দেয়া যাবে?
এটা 67 68 কম দেওয়া যাবে না।
67 68-র কম দেয়া যাবে না? না?
না না।
আচ্ছা ঠিক আছে। দর্শক এই টেপামধুপুর হাটে ক্রস গরুর জন্য বিখ্যাত, তো আপনারা আসবেন, দেখবেন, নির্ভয়ে কিনবেন, কারো চক্করে খপ্পরে পড়বেন না। তো বন্ধুরা হাটটি বসে সপ্তাহে একদিন শনিবার, তো আসলে দেখে বুঝে আপনারা কিনতে পারবেন। তো কথা বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত যদি প্রতিবেদন দেখতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।